আজ গোটা Costco জুড়ে লেগেছে ফুলের মেলা। কত ধরনের যে ফুলের গাছ বিক্রি হচ্ছে, তার মধ্যে আমার নজর কাড়ল এই জবা ফুলের গাছগুলি। আজ Costco-তে সব থেকে বেশি বিক্রি হচ্ছে এই জবা ফুলের গাছ। ফুলের রঙগুলি দেখুন একবার, কি সুন্দর লাগছে, একদম আমাদের দেশের জবা ফুলের মতো। আমার থেকেও বেশি লম্বা এক একটি গাছ। তবে গাছগুলোর দামও কিন্তু ভালোই, ওই এক একটা ছত্রিশ ডলার করে বিক্রি হচ্ছে, মানে ইন্ডিয়ান মানিতে ধরুন ওই তিন হাজার টাকার কাছাকাছি। এই দেখুন এখানে আবার বিক্রি হচ্ছে লাল জবা। যাদের নিজস্ব বাগান সমেত বাড়ি আছে তাদের জন্য কিন্তু এই গাছগুলো একদম আইডিয়াল। আমি যদিও ভেবেছিলাম আজ একটা ফুলের গাছ নেব ব্যালকনির জন্য। এই যে এখানে ছোট গাছগুলি যেগুলো দেখাচ্ছি এগুলো ওই বারো ডলার করে বিক্রি হচ্ছে। বারো ডলার মানে ওই হাজার টাকা মতো পড়বে। এইখানটাতে কি সুন্দর একটা ফাউন্টেন রাখা দেখুন। আসলে সামার তো প্রায় পড়েই গেছে, নিজেদের বাগান সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু Costco-তে আজকে বিক্রি হচ্ছে। এই যে দিকটাতে এখন যে ফুলগুলো দেখাচ্ছি, এই ফুলগুলো জানেন তো আমার দেশের বাড়িতেও রয়েছে। আমি নিজে হাতেই গাছটিকে বাড়িতে বসিয়েছিলাম, যদিও সেটিতে হলুদ রঙের ফুল ফোটে। তবে আজকে Costco-তে সব থেকে বেশি দেখলাম হচ্ছে জবা ফুলের গাছ। তবে আজ আমাদের গ্রসারি আইটেমসই এত হয়ে গেছে যে আর ফুলের গাছ আলাদা করে আমি নিতে পারলাম না।